অভিনন্দন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে। প্রথম ওয়ানডেতে চুয়াত্তর রানে হারিয়েছেন ওয়েস্ট ইন্ডিজকে নিজেদের ঘরের মাটিতে। তো দেখেন আজকে রিশাদ হোসেন অত্যন্ত চমৎকার ব্যাটিং করেছেন, তেরো বল খেলে তিনি ছাব্বিশ রান করেছেন। বল হাতে তিনি একেবারে কুপ্পা কায়েত করে দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের। নয় ওভার বল করে তিনি পঁয়ত্রিশ রান দিয়ে নিয়েছেন ছয় উইকেট। এই ওয়ানডে মোস্তাফিজুর রহমান, রুবেল হোসেন, সাকিব আল হাসান, মাশরাফির পরে ওয়ানডেতে ছয় উইকেট নিয়েছেন বাংলাদেশের একমাত্র প্লেয়ার রিশাদ হোসেন। রিশাদ হোসেন আজকে চমৎকার বোলিং, চমৎকার ব্যাটিং করার কারণে আমরা ওয়েস্ট ইন্ডিজকে চুয়াত্তর রানে হারাতে পেরেছি। তো দেখেন আফগানের সাথে আমাদের বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল হেরে যাওয়ার পরে যখন বিমানবন্দরে তারা এসেছেন, তাদেরকে অনেকে কটাক্ষ করে অনেক ধরনের কথাবার্তা বলেছেন। একটা কথাই আছে না, বাংলা একটা প্রবাদ আছে, মরিচ যখন পোড়া দেয় সেটা থেকে নাকি কটকুটি বের হয়, সেটা থেকে মানে জ্বালাপালা বের হয়। তো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে যারা খেলোয়াড় আছেন তাদেরকে সবসময় যারা শুভাকাঙ্ক্ষী আছেন, দেখেন আপনারা জিতার পরে পুরো ফেসবুক অঙ্গন এবং ক্রীড়া অঙ্গন আনন্দে সবাই দিশাহারা। রিশাদ হোসেন যদি আজকে চমৎকার বোলিংয়ের মাধ্যমে ওয়েস্ট ইন্ডিজের যদি ব্যাটিং লাইন কুপ্পাকাইত না করতে পারতেন, হয়তো আমরা এমন ইজিভাবে চুয়াত্তর রানে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে প্রথম ওয়ানডে আমরা জিততে পারতাম না। তো স্পেশাল thanks আমাদের রিশাদ হোসেনকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন বর্তমানে, ওয়ানডে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন মেহেদী হাসান মিরাজ। যদিও তাদের মনে অনেক ব্যথা যে আমরা তাদেরকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলি, ভাই এজন্যই বলি আমরা চাই তোমরা সব সময় ভালো খেলো, কারণ আমরা তোমাদেরকে খারাপ জানি না, তোমরা বাংলাদেশের বাইরের কেউ না। অভিনন্দন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে। যেতে হবে আমাদের বহুদূর, আমরা ইনশাল্লাহ ওয়ানডে সিরিজটা আমরা জিততে চাই, যেটা আমরা মোটামুটি আফগানের এগেনস্টে, আফগান আমাদের কাছ থেকে টি টোয়েন্টি আমরা জিতার পরে তাদেরকে বাংলা ওয়াশ করার পরে তারা যে আমাদেরকে ওয়াশ করেছেন ওয়ানডে, আমরা যেন আবার এই ওয়ানডে ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ করে নিজেদের ঘরের মাটিতে সেম আমরা আবার ওই প্রতিশোধটা আমরা যেন ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে আমরা নিতে পারি। অনেকে বলবেন আপনারা হেরে গেছেন আফগানের সাথে, কিন্তু আপনারা কেন ওয়েস্ট ইন্ডিজের কাছ থেকে প্রতিশোধ নিতেছেন? ক্রিকেট খেলা না, খেলাধুলার সিস্টেম এটা, এক দলের সাথে হারবে আরেক দলের সাথে জিতবে, এটাই খেলাধুলার একটা সিস্টেম। তো তোমরা যারা মোটামুটি অত্যন্ত চমৎকার খেলছ, বিশেষ করে যারা সাংবাদিক ভাই আছেন তারা একটু দূরে থাকবেন, রিশাদ হোসেনকে একটু বিরক্ত করিয়েন না, কারণ একটা ম্যাচ ভালো খেলার পরে আপনারা তাদেরকে প্রশংসা করতে করতে পরের ম্যাচগুলোতে তারা হারিয়ে যায়, এটা আর করিয়েন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর এই নিউজটা সবাইকে একটু ছড়িয়ে দিবেন যে বাংলাদেশ জিততে গেছে।